সালাম। সোনা বনাম সম্পত্তি, বাঙালি বিনিয়োগকারীদের জন্য একটি তুলনামূলক আলোচনা। আজ এই ভিডিওতে আমরা বিনিয়োগের ক্ষেত্রে সোনা, গোল্ড এবং সম্পত্তি, প্রপার্টি এর মধ্যেকার মূল পার্থক্যগুলি নিয়ে আলোচনা করব। এখানে আমরা স্থানীয় প্রেক্ষাপট এবং বিনিয়োগের প্রবণতা বিবেচনা করব। ঐতিহাসিক প্রেক্ষাপট: মূল্যবৃদ্ধি কি একই ছেড়েই হয়েছে? একটি আকর্ষণীয় তথ্য দিয়ে পূর্ণ আলোচনা শুরু করা যাক। ধরুন, 50 বছর আগে ভারতে 1 কিলোগ্রাম সোনার গড় দাম ছিল প্রায় 5 লাখ টাকা। সেই সময়ে একটি মাঝারি আকারের ফ্ল্যাট বা বাড়ির গড় দাম ছিল প্রায় 20 লাখ টাকা। অর্থাৎ, সহজভাবে বললে, 4 কিলোগ্রাম সোনা দিয়ে একটি গড় মূল্যের সম্পত্তি কেনা যেত। আজকের দিনে 1 কিলোগ্রাম সোনার গড় দাম প্রায় 60 লাখ টাকা। অন্যদিকে, একটি মাঝারি আকারের ফ্ল্যাট বা বাড়ির গড় দাম প্রায় 2 কোটি 40 লাখ টাকা। লক্ষ্য করুন, আজও প্রায় 4 কিলোগ্রাম সোনা দিয়েই একটি গড় মূল্যের সম্পত্তি কেনা সম্ভব। এর অর্থ হল, গত 50 বছরে সোনা এবং সম্পত্তির মূল্যবৃদ্ধি একে অপরের সঙ্গে প্রায় সামঞ্জস্যপূর্ণভাবে বেড়েছে। এই উভয় সম্পদই সময়ের সাথে সাথে মুদ্রাস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা দিয়েছে। বিনিয়োগের মূল পার্থক্য: লিভারেজ এবং ক্যাশফ্লো। যদি উভয় সম্পদই একই হারে মূল্যবৃদ্ধি করে, তবে একজন বিনিয়োগকারী হিসেবে আপনি কোনটি বেছে নেবেন? আমি ব্যক্তিগতভাবে সম্পত্তির দিকে বেশি ঝুঁকে থাকি এবং এর দুটি প্রধান কারণ রয়েছে। Leverage, leverage, cash flow, cash flow. 1. Leverage, leverage. Leverage হল আপনার নিজের বিনিয়োগের উপর ঋণ নিয়ে একটি বড় সম্পদ কেনার ক্ষমতা। সোনার ক্ষেত্রে আপনি যদি 50 লাখ টাকা নিয়ে ব্যাংকে যান এবং 2 কোটি টাকার সোনা কেনার জন্য ঋণ চান, তবে ব্যাংক আপনাকে ঋণ দেবে না। কারণ সোনা একটি তরল সম্পদ, যার মূল্য দ্রুত ওঠানামা করতে পারে এবং ব্যাংক এর বিপরীতে সহজে ঋণ দিতে চায় না। সম্পত্তির ক্ষেত্রে আপনি যদি 50 লাখ টাকা নিয়ে ব্যাংকে যান এবং 2 কোটি টাকার একটি ফ্ল্যাট কেনার জন্য ঋণ চান, তবে ব্যাংক আপনাকে সহজেই হোম লোন দেবে। এর মানে হল, আপনার নিজের 50 লাখ টাকা বিনিয়োগের মাধ্যমে আপনি 2 কোটি টাকার একটি সম্পদ অর্জন করছেন। এখন ধরুন, আপনার 2 কোটি টাকার সম্পত্তি এক বছরে 10% বেড়ে গেল। আপনার লাভ হবে 20 লাখ টাকা। অন্যদিকে আপনার 50 লাখ টাকার সোনা যদি এক বছরে 10% বাড়ে, লাভ হবে মাত্র 5 লাখ টাকা। স্পষ্টভাবে দেখা যায়, সম্পত্তির ক্ষেত্রে আপনি লিভারেজ ব্যবহার করার কারণে 4 গুণ বেশি লাভ পাচ্ছেন। যেহেতু দীর্ঘমেয়াদে সোনা ও সম্পত্তির মূল্যবৃদ্ধি প্রায় একই, তাই নিরাপদে লিভারেজ ব্যবহার করতে পারলে সম্পত্তিই বেশি লাভজনক। 2. Cash flow, cash flow. Cash flow হল আপনার বিনিয়োগ থেকে নিয়মিত আয়। সোনা। আপনি যদি সোনা কিনে একটি ভল্টে রাখেন, তবে এটি কেবল তখনই লাভ দেবে যখন আপনি এটি বিক্রি করবেন। তার আগে কোনো নিয়মিত আয় নেই এবং বিক্রি করলেই মূল সম্পদ কমে যায়। সম্পত্তি। আপনি যদি আপনার ফ্ল্যাট বাড়ি ভাড়া দেন, তবে আপনি প্রতি মাসে একটি নির্দিষ্ট অঙ্কের ভাড়া পাবেন।
মর্টগেজের কিস্তি, রক্ষণাবেক্ষণ ইত্যাদি খরচ বাদ দিয়ে যে টাকা হাতে থাকে, সেটাই নেট ক্যাশফ্লো। এই ক্যাশফ্লো আপনার দৈনন্দিন জীবনে ব্যবহার করা যায়। সম্পত্তি বিক্রি করতে হয় না। অনেকটা কি সোনার ডিম পাড়া হাঁস কি না মেরে তার ডিম ব্যবহার করার মতো। নিয়মিত ভাড়ার আয় আপনাকে আর্থিক স্বাধীনতা দিতে পারে, যা সোনার ক্ষেত্রে সম্ভব নয়। বিবেচনা করার মতো বিষয়, অসুবিধা ও ঝুঁকি। অবশ্যই সম্পত্তির বিনিয়োগ সোনার চেয়ে বেশি জটিল। কিন্তু আমার মতে, একজন সম্পত্তি বিনিয়োগকারী হিসেবে এই অতিরিক্ত কাজ এবং ঝুঁকি মোকাবিলা করা সার্থক, কারণ এর বিনিময়ে আপনি পাচ্ছেন 4 গুণ লিভারেজ, নিয়মিত ক্যাশফ্লো, যা দীর্ঘমেয়াদে সম্পদ তৈরির জন্য শক্তিশালী হাতিয়ার। আপনার কি মনে হয়, সোনা, সম্পত্তি নাকি উভয়ের মিশ্রণ? আপনার মতামত কমেন্টে জানান।